অখিল গগৈ একটা পাগল, 2 আনার দাম নাই, 2 টাকার দাম নাই আমাদের কাছে, জিরো একটা, আর অখিল জিরোই থাকবে। হিমন্তর কাছ থেকে টাকা নিচ্ছে আর 126টা সমষ্টিতে ক্যান্ডিডেট দিতে যাচ্ছে। ওর ক্ষমতা আছে নাকি? নিজের ক্ষমতায় 126টা সমষ্টিতে ক্যান্ডিডেট দিবে বলছে মাওলানা বদরুদ্দীন আজমল। কংগ্রেস নেতা মৃদুল ইসলামের মৃত্যুর সময় মাওলানা বদরুদ্দীন আজমল যে ধুবড়িতে পরাজিত হয়েছে, প্রাক্তন এমপি সাংবাদিকদের সামনে এমন লম্বাচূড়া বক্তব্য ছাড়লো। উনি বলল, কংগ্রেসের সাথে আমাদের অ্যালায়েন্স হবে না, কারো সাথে আমাদের অ্যালায়েন্স হবে না। আমরা যদি অ্যালায়েন্স করি অখিল গগৈ জিরো থেকে হিরো হয়ে যাবে, সেটা আমরা চাই না। কংগ্রেসের সাথে একবার অ্যালায়েন্স করেছিলাম আমরা, কিন্তু অখিল গগৈ আর লুরিনজ্যোতি গগৈ দুইজন মিলে হিমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে মাল পানি নিয়ে সেই অ্যালায়েন্সটা ভেঙে দিয়েছে, আমাদেরকে সরকার গঠন করতে দেয় নাই। সরকার কোথায় থেকে গঠন করবে? সিট ছিল, কয়টা সিট লাগে আজমলের হিসাব আছে। আজমলকে কুত্তায় কামড়াইছিল, তাই কংগ্রেসের সাথে যে অ্যালায়েন্স ছিল সেটা ভেঙে দিয়েছে। lurinjyoti gogoi অখিল গগৈ কোনোদিন অ্যালায়েন্স ভাঙতে গেছে? বদমাস। কংগ্রেসের আন্দোলনের সময় ইন্টারভিউ দিতে গিয়ে বলে অখিল গগৈ পাগল, আর আমরা কি তার সাথে সাথে পাগল হতে যাবো নাকি? এই টুপিওয়ালা দেওবন্দের মোল্লা সাহেব বলছে। আজমল আরও বলছে যে আজমল আর বিজেপি কোনোদিন এক নয়, বরঞ্চ অখিল গগৈ হয়েছে বিজেপির এজেন্ট। কেমন এই যে টুপির তলে না, শয়তান শয়তান ছাড়া কিছু না। বিজেপির সাথে অ্যালায়েন্স আজমল করেছিল না অখিল গগৈ করেছিল এটা তো সবাই জানে, কিন্তু মিথ্যাবাদী দেখেন। আজমল সাহেব বলছে অখিল লুরিনজ্যোতি হিমন্তর টাকা নিয়ে অ্যালায়েন্সটা বিক্রি করে দিয়ে এখন মামাতো ভাই হয়ে গেছে। অখিল কংগ্রেসের সাথে আমাদের অ্যালায়েন্স ভেঙে দিয়ে এখন হিমন্তর ইশারায় হিমন্তর মাল পানি নিয়ে কাজ করে যাচ্ছে, দাবি করছে মৌলানা বদরুদ্দীন আজমল। কিন্তু এমন কথা আজমলের কারা বিশ্বাস করবে? বিশ্বাস করবে, কিন্তু ওই যে আগের মতো ধুবড়িতে যেমন অবস্থা হলো না আজমলের, তেমন অবস্থা 2026-এও হবে যদি এমন কান কাটা ন্যাস কাটা রাজনীতি করে যায়। কোনো পার্টির সাথে অ্যালায়েন্স না করে আজমল কি করতে পারবে আসামের? একদম ধুয়ে যাচ্ছে ইউডিএফের দল। মোল্লা সাহেব ধুবড়িতে এমনভাবে হেরেছে যা সারা ভারতে রেকর্ড হয়েছে। তারপরে যে 5টা সমষ্টিতে আসামে উপনির্বাচন হলো, ক্যান্ডিডেট দেওয়ারই সাহস হয় নাই। তারপরেও যদি এই যে এমন কথা, অখিলের কথা, কংগ্রেসের কথা বলে, অখিলের কথা বলছে, অখিল মাত্র মুসলিম এরিয়ার মধ্যে গিয়ে নাচে, হিন্দু এরিয়ার মধ্যে গিয়ে হাত উঠিয়ে অমনভাবে চিল্লাইলে হিন্দুরা একদম হাত ভেঙে দিবে। আসলে মৌলানা সাহেব হুশ হারিয়ে গেছে। অখিল গগৈ জোর হাটে জিতায় নাই গৌরব গগৈকে, যেমন রকিবুলকে ধুবড়িতে জিতিয়েছে। মাথায় কিছু আছে না?